চা বানাতে দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই কেক বা বিস্কিট নাস্তার রেসিপিটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুবই সহজ একটা রেসিপি, যা মাত্র হাতে পাঁচ মিনিট থাকলেই বানিয়ে নেওয়া যাবে। খুবই মজার একটা রেসিপি। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য প্রথমে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নিতে পারেন কম বেশি করে। এরপরে এই চিনি আর ডিমের মিশ্রণটা যতক্ষণ না এটা একটা ফোমি ফোমি ভাব না আসবে ততক্ষণই এটাকে ফেটিয়ে নিয়ে নিতে হবে। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর চিনি আর ডিম একসাথে মিক্স হয়ে খুব সুন্দর একটা ফেনাযুক্ত একটা ব্যাটার তৈরি হয়েছে। এর ভিতরে এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। এটা আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এর চেয়ে আর বেশি উপকরণের এখানে প্রয়োজন নেই, সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই এটাকে বানিয়ে নেওয়া যাবে। এরপরে আমি এটাকে মিক্স করে নিয়ে নিচ্ছি। ভালো করে এই ময়দাটাকে একটা আঠালো আঠালো ডো বানিয়ে নিতে হবে। এরপরে আমি এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমার আরও একটু ময়দা লেগেছে। আপনারাও যখন বানাবেন তখন এরকমই যদি একটু ময়দা লাগে তাহলে এভাবে করে দিয়ে খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিতে হবে। এই যে আমি এখন আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি হাত পরিষ্কার করে এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে ছোট ছোট একটু করে লেচি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে হাতের সাহায্যে এভাবে একটু ডলে দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি লম্বাটে শেপের। এইভাবে করে আমি সবগুলো এই কেক বিস্কিট বা কেক কেক পিঠাটা বানিয়ে নিচ্ছি। এরপরে আমি আগে থেকেই চুলায় একটু তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় এখানে এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে।
দেখুন, দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। খুবই আস্তে আস্তে করে এটাকে চামচ দিয়ে এভাবে করে উল্টে দিতে হবে, কারণ এটা এই পর্যায়ে খুব নরম আর সফট থাকে। এরপরে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। তো প্রায় এগুলোর কালার চলে এসেছে, আমি আর একটু ভেজে এগুলো তুলে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে আর অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, খুবই সহজ আর কম সময়ের ভিতরে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু একদম যেরকম কেক খেতে টেস্ট লাগে ঠিক সেরকম কেক বিস্কিট একসাথেই দুটোই টেস্ট পাবেন। খুবই মজার একটা রেসিপি। আমি খুব সহজভাবে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে।
এটা বানিয়ে কিন্তু বয়মে সংরক্ষণ করে রাখতে পারেন। চা বসিয়ে দিয়েই এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায় খুবই সহজে এবং তাড়াতাড়ি করে। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এটা এতটা সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর ফুলে একদম ফেটে গেছে। ভেতরটা কিন্তু একদম কেকের মতোই দেখাচ্ছে, আর কেকের মতোই সফট, না শক্ত হয়েছে না নরম হয়েছে। এভাবে চায়ের সাথে বিকেলের নাস্তা খেতে কিন্তু দারুণ মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।